গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো আজকে এখন সকাল বাজে এগারোটা। তো সকালে উঠেছি, দেখতেই পারছো মুখ চোখের অবস্থা, সকালে উঠেছি। তো এখন হঠাৎ করে মানে কালকে রাত্রেবেলায় আমার বর বলছিল যে আজকে সানডের বাজারে কি খাবে। তো আমি বললাম যে কি আর খাবো, প্রত্যেক সানডে যেটা তুমি খাও সেটাই বানাবো, চিকেন যেরকম বানাই সে তো সেরকমই বানাবো। তো তো আমার বর বললো যে প্রত্যেক সানডেই তো চিকেন খাওয়া হয়, তো চলো আজকে একটু সানডেতে নতুন কিছু খাওয়া যাক, আমি ইলিশ মাছ আনবো। তো আমার বরকে বললাম তো আনো ইলিশ মাছ, আনলে আনো, খাও, এখন বর্ষাকাল, ইলিশ মাছ খেতে আমার বর এমনিই খুব ভালোবাসে। তবে আমি খুব একটা খাই না যদিও, কারণ কাটার ভয়ে। আমি টেস্টি লাগে খেতে, বাট আমি কাটার ভয়ে খাই না, কারণ খুব কাটা বাছতে আমার অসুবিধা হয়। তো তোমরা দেখো সারা গালে আমার ব্রণ হচ্ছে, কেন জানি না। দেখো এখানে একটা ব্রণ হচ্ছে। ক্যামেরা করতে গিয়ে নিজে ইন্ট্রো দিতে গিয়ে নিজের ফেসের দিকেই আগে তাকাচ্ছি যে ফেসটা আমার কী হয়ে গেছে। যাই হোক বাদ দাও। তো যাই হোক আমার বর বলল যে কী খাবে কী খাবে। তো আমার বর বললো থাক ইলিশ মাছ খাবো না, মাটন আনবো। মাটন খাওয়া তো আমার টোটালি বারণ, কারণ আমার মা আমাকে বলে দিয়েছে যে তুই আর মাটন খেলে তুই আমার সাথে আর সম্পর্ক রাখবি না, কারণ আমার তো শরীরের কন্ডিশন ভালো না। কিছুদিন আগে মাটন বিরিয়ানি খেয়েছিলাম, তো আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য মা তারপর থেকে বলে দিয়েছে আর মাটন খেতে না, তো আমি মাটনও খাবো না। তো কী খাবো কী খাবো, তো রাত্রিবেলা বললো, এই ডিসাইড হলো যে দেশি মুরগি নিয়ে আসবে, দেশি মুরগি নিয়ে আসবে। তো চলো সেটাই করা যাবে। আনলাম ঠিক আছে সেটাই করবো রান্না। ও মা সকালবেলা এখন বাজে সাড়ে দশটা, সকাল থেকে ওকে ডেকে যাচ্ছি ওঠো বাজারে যাও বাজারে যাও, সে তো আর যাওয়ার নাম নেই, সে তো ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে। তো এবার কি হয়েছে, সকাল সাড়ে দশটা এগারোটার সময় কি আর দেশি মুরগি চিকেন পাওয়া যায়? সেটা তো আর যায় না। তো যাই হোক আমার শাশুড়ি এদিকে, আমি শাশুড়িকে আগের দিনই বলে দিয়েছিলাম যে মা মাংসটা এনে রেখো। তো আমার শাশুড়ি সকালবেলা উঠেই মাংসটা এনে রেখে দিয়েছিল। তো আমার শাশুড়িকে জিজ্ঞাসা করাতে আমার শাশুড়ি বললো হ্যাঁ মাংস আনা হয়ে গেছে। তাহলে আমার কিছু করার নেই, এখন মাংস ভাতই খেতে হবে। তো যাই হোক তখন আমাকে হঠাৎ করে বললো তো চলো আজকে আমাকে বিরিয়ানি করে খাওয়াও, chicken biryani. তুমি সেই অনেক প্রায় বছরখানেক আগে আমি করেছিলাম, তারপরে করিনি। তো অনেক দিন ধরেই আমাকে বলছে যে বিরিয়ানি করো বিরিয়ানি করো বিরিয়ানি করো, কিন্তু বিরিয়ানি করা এতটা ঝামেলা, আমার এই জন্য একদম করতে ভালো লাগে না সিরিয়াসলি। তো তার জন্য আমি না করতাম। তো এখন আমাকে এতটা ফোর্স করলো যে না করতেই হবে করতেই হবে। আমি ঠিক আছে চলো, বাচ্চা মানুষকে খাইয়েই দিই, কী আছে। তো যাই হোক আমি করেই দিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখলেই পুরো বুঝতে পারবে কেমনভাবে বিরিয়ানিটা বানিয়েছি। কোনো কিছু যদি মিস করে থাকি সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও, কেন বহু বছর আগে বানিয়েছি, আবার এই বানাচ্ছি, হয়তো অনেক কিছু ভুলেও যেতে পারি বা অনেক কিছু ভুল ভালো হতে পারে, জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখো না, তাহলে মজা পাবে না। ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। চলো।
তো চলে এসেছি রান্নাঘরে এখন রান্না করতে। দেখতেই পারছো তোমরা থাম্বনেল দেখে যে আমি কি বানাতে চলেছি, chicken biryani. সেটা তোমাদেরকে বললামও আমি কি বানাতে চলেছি। তো আমার হাজব্যান্ডের রিকোয়েস্টে আজকে অনেক বছর পর chicken biryani বানাচ্ছি। তো আমি এখানে চাল আগের থেকেই ভিজিয়ে নিয়েছি। চালের মধ্যে আমি রিফাইন তেল, গোলমরিচ, তারপরে হচ্ছে তোমার কি বলে ওটাকে, দারচিনি, লবঙ্গ, এলাচ আর নুন দিয়ে বসিয়ে নিয়েছি। এবার যেহেতু আমার কাছে বড় কোনো বাসন নেই, তার জন্য আমাকে চালটা দুটো আলাদা ভাগে ভাগ করে রান্নাটা করতে হচ্ছে, চালটা মানে ভাতটা করতে হচ্ছে। যেহেতু তিন কেজি বিরিয়ানি হবে, কারণ আমি শুধু তো আমার ফেভারিট খেলে হবে না, আমার নিচে শ্বশুরবাড়িতে আমার শাশুড়িকে সবাইকে দিতে হবে, আমার কাকা শ্বশুরের বাড়িতে দিতে হবে, তো তার জন্য আমাকে অনেকটা চালের পরিমাণটাই করতে হচ্ছে। তো ভাতটা মোটামুটি হয়ে গেছে, আমি ঝুড়ির মধ্যে ঢেলেও নিয়েছি, সেটা তোমাদেরকে ক্লিপটা দেখাইনি। তো এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছিলাম আদা রসুন পেস্ট, যেটা আমার সবসময় অলরেডি সবসময় ঘরে থাকে, ফ্রিজে থাকে। আমি আমার শাশুড়ির কাছ থেকে আনাই, শাশুড়ির ক্যান্টিনে পাওয়া যায়, তো ওইটা আনাই। আর তার মধ্যে পেঁয়াজটাকে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে, পেস্ট করে তার তেজপাতা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আর এর আগে আমি করে নিয়েছিলাম হচ্ছে মাংসটা ম্যারিনেট করে নিয়েছিলাম। মাংসটা কীভাবে ম্যারিনেট করছি সেটা তোমাদের সাথে দেখাইনি, কিন্তু আমি এখন বলে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট করেছিলাম, সর্ষের তেল দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, একটুখানি লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, দিয়ে আর একটু ভিনিগার দিয়ে আমি এটাকে পেস্ট মানে ইয়ে করে নিয়েছিলাম। আর তার সাথে তো একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যেটা মাংসের মধ্যে দিতে হয় সেটা তো তোমরা জানোই, সেটা দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে আমি দিয়ে দিলাম, দেখতেই পারলে। আর এই যে এখানে টক দই, আমার ঘরে পাতা টক দই, তোমরা জানোই সবাই আমি ঘরে পাতি টক দই, সেই টক দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসটা আমি নাড়িয়ে ভালো করে ঢেকে রেখে দেবো। আর ওদিকে আমার বর ওদিকে পেঁয়াজগুলো কাটছে, কারণ বেরেস্তা বানাতে হবে, সেটা তোমরা জানো। এই রান্নাটা করতে গিয়ে আমার বর আমাকে অনেকটা হেল্প করেছে, না হলে আমি সত্যিই পারতাম না, কেন এত বেলাতে বেলা বারোটা সাড়ে বারোটার সময় আমি রান্না বসিয়েছি। এত বেলাতে আমি chicken biryani একা করে উঠতে পারতাম না, তাই আমার বর আমাকে অনেক সাহায্য করেছে। কি বলবো, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে সবাই প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যদি পারো তো আমাকে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর তোমরা তো তোমাদের সব তোমরা সবাই জানো যে বিরিয়ানি করতে কী কী লাগে, সেটা করেছো। আর এদিকে আমি আলুটাকে একটা প্রেশারে সিটি মেরে নিয়েছি, কারণ জ্যোতি আলু, আমি চন্দ্রমুখী আলু খাই না, জ্যোতি আলু, তাই আলুটাকে আমি সিটি মেরে নিয়েছিলাম। দিয়ে এবার আলুটাকে আমি ভেজে নেব একটু হলুদ আর নুন দিয়ে। প্রায় প্রায় অনেকটাই সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। তা যাই হোক, আমি একটু আলুটা ভেজে না নিলেও আবার হবে না, হালকা হালকা করে আমি একটু আলু আলুটা ভেজে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা প্লিজ দেখো না, তাহলে কিছু তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। প্লিজ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
এবার মাংসটা কষিয়ে নিয়েছি। এবার যে যেই মাংসটা ম্যারিনেট করে রাখার যে জলটা তোমাদেরকে দেখালাম, সেই জলটা আমি ফেলিনি, কিন্তু সেই জলটা আমি দিয়ে দিয়েছি, কেন ওটা ম্যারিনেট করার জলটা ছিল, তো সেই জলটা আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু মাংসটা তোমরা হয়তো ভাবে মাংস ধোয়ার জল, মাংসটা ধুয়ে আমি ভালো করে ছেঁকে নিয়ে ঝুড়িতে তারপরে ম্যারিনেটটা করেছিলাম। সেটা অনেকের মনেই হতে পারে, তো তাই জন্য আমি তোমাদেরকে এটা বলে দিলাম। এবার দেখো তেল কড়াইয়ের মধ্যে মাংসটা একটু হচ্ছে, তেলটা দেখতেই পাচ্ছ, তেলের মধ্যে আমি পেঁয়াজটা এবার ভেজে নেব, কেন ওটা বেরিস্তাটা বানাবো। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম আর হালকা একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেবো, কেন অল্প পরিমাণেই নুন দেবো, কেন অলরেডি বিরিয়ানির চালের মধ্যে আমি নুন দিয়েছি, মাংসেতে নুন দিয়েছি, তো এখানে বেরিস্তাতে আমি অল্প নুনই দেবো। তো এই বেরিস্তাটা ভাজ ভাজবো। স্বাদ আমার সাথে সাহায্য করেছে আমার বর, অনেকটা সাহায্য করেছে, তোমরা দেখতেই পাবে। আর এদিকে মাংসটা অলমোস্ট হয়ে এসছে, খুব একটা আর বেশি মাংসটা কষিয়ে নিলে মানে বেশি মাংসটা সিদ্ধ হয়ে গেলে তখন অসুবিধা হয়ে যাবে। তো আমি মাংসটা একটু চেটে দেখে নিচ্ছি যে কেমন হয়েছে। তো বেশ আমার বর বললো তো খুব ভালোই হয়েছে মাংসটা। তো চলো মাংসটা হয়ে গেলে, বেরিস্তাটা হয়ে গেলে এবার যেভাবে বিরিয়ানি সাজাতে হয় সেটা সাজাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাল না তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে, ভাল লাগে চাইলে তুই আর চোখে।
এবার আমি মানে বিরিয়ানিটা ম্যারি মানে কীভাবে করব সেটা আমি সত্যি করতে পারি না, আমার খুব ভয় করে যে কোনটাতে কোনটা কম পড়ে যাবে। তো তার জন্য আমি আমার শাশুড়িকে ডেকেছি। আমার শাশুড়ি এই এটা মানে সাজাতেটা খুব ভালো পারে, বিরিয়ানি সাজা সাজানোটা খুব ভালো করতে পারে, তো তার জন্য। আর এই ডেচকিটা যে তোমরা দেখছো, এই ডেচকিটা কিন্তু আমার নয়, এই ডেচকিটা একটা পাশের বাড়ি থেকে আমি নিয়ে এসেছি, কারণ এতটা চালের বিরিয়ানি আমার এরকম ডেচকি নেই যদিও, তার জন্য। এবার আমার শাশুড়ি সব ম্যারিনেটটা করছে। দেখো একটু ঝা মানে ঝোলটা একটু বেশি হয়ে গেছে, কেন আমি ইচ্ছা করেই ঝোলটা রেখেছি, কারণ আগের বারে যখন আমি বিরিয়ানি করেছিলাম তখন খুব শুকনো শুকনো হয়ে গেছিলো, তো ওদের খেতে খুব অসুবিধা হয়েছিল। তো তাই জন্য ভাবলাম এবার ঝোলটা একটুখানি বেশিই রাখি, তাহলে একটু ভিজা ভিজা হবে। যাই হোক, আমার শাশুড়ি এটা করছে। করার পর দেখো তোমরা কীরমভাবে করছে, সেটা করার পর বিরিয়ানিটা আমি আবার ভাপে বসাতে হবে কিছুক্ষণের জন্য। জানোই তোমরা বিরিয়ানিটা ভাপে বসাতে হবে। আমার শাশুড়ি এদিকে বলছে এত ঝোল করে ফেলেছো, আমি বললাম, থাক এত ঝোল করাটা ভালো, এতগুলো চালের ঝোল না হলে হবে না। তো তাই যাই হোক, তোমরা দেখতে থাকো। আর সবাই কিন্তু যে কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর সবথেকে বড় কথা, যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমাকে একটা ফলো করো আমার চ্যানেলটাকে। আর যারা ইউটিউবে দেখছো তারা সবসময় প্লিজ সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধুরা আসছে তাদের কথা বলছি, তারা প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর বেশি বক বক করবো না।
ছেড়ে বাঁচতে তোকে।
কেসার যে রঙটা দিতে হয় সেই রঙটা না কালারটা ঠিকঠাক করে আমার বর আনতে পারেনি। কেসার এনেছে, দুধের মধ্যে দিয়ে মিশিয়েছি, কালারটা ঠিকঠাক আসেনি। তাও শাশুড়ি বলে একটু হলুদ দিয়ে দিতে, তুই হলুদ দিয়ে দিয়ে দিয়েছি। তো বেশি কালার যেটা হয় একদম গাঢ় গাঢ়, সেই কালারটা আসে আসেনি। তবে ভালোই হয়েছে। আমি এত কালারের মানে এত রিচ বিরিয়ানি আমার একদম ভালোও লাগে না। আমি সবসময় বিরিয়ানি খেলে দাদা বৌদির বিরিয়ানি বা আর্সেনালের, আমার সবথেকে ফেভারিট বিরিয়ানি যেটা ভালো লাগে সেটা হচ্ছে আর্সেনালের বিরিয়ানি। তো সেটাই আমার খুব ভালো লাগে খেতে, খুব লাইট হয়। তো আমিও সেইভাবেই আজকে করেছি বিরিয়ানি। এই যে আমার শাশুড়ির মুখটা দেখো তোমরা সবাই, আমার শাশুড়ি করে দিয়েছে আমাকে। তো এবার এবার আমি আটা মেখে এটাকে সাইডে ভালো করে চাপা দিয়ে যাতে ভাপটা না বেরিয়ে যায় সেটা করে ভাপে বসিয়ে দেবো। ভিডিওটা দেখতে থাকো। কত বাসন বেরিয়েছে, আমাকে আজকে বাসনগুলো কত মাজতে হবে, উফ আর পারি না। যাই হোক, করতে তো হবেই, নিজের সংসার বলে কথা। তো চলো দেখতেই পারছো আমি আটা মেখে নিচ্ছি। আটা মেখে নিয়ে নিয়ে নেওয়ার পরে আমার বর ওটা করে দেবে। আর বাইরের ওয়েদারটা আজকে খুব খুব সুন্দর, মানে কি বলবো, আজকে বেশ দারুণ লাগছে ওয়েদারটা। সেই জন্যই এই ওয়েদারে আজকে বিরিয়ানিটা বানালাম। এই আমার বর বসে গেছে আটা দিয়ে ওটাকে মানে কি বলে ঢাকার জন্য, সাইডে সব আটা দিয়ে ওই থালাটা দিয়ে একদম চেপে রেখে দেবে, দিয়ে ইয়েটা করবে, ভাপে বসিয়ে দেবে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সবাই একটা করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর কেউ অ্যাড স্কিপ করে প্লিজ ভিডিওটা দেখো না, তোমাদের ভালো লাগলে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। ভিডিওটা দেখতে থাকো, আর কোনো কথা বলবো না। আবার কোনো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তো দেখতেই পারছো বিরিয়ানিটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা ভালো করে দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে, খুব লাইট হয়েছে বিরিয়ানিটা। এবার সবাইকে বেড়ে টেড়ে দিচ্ছে। প্রথমে আমার ছেলেকে বেড়ে দিচ্ছে থালার মধ্যে। আমার ছেলে এখন লেগ পিস দিয়ে বিরিয়ানি খাবে, কেমন হয়েছে না হয়েছে সেটা ওই বলবে। যাই হোক, এবার সবাইকে দিতে হবে, সব কন্টেনার মধ্যে করে দিতে হবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখো। Tata bye. আগেও বললাম টাটা বাই, এখনও বলছি টাটা বাই। ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা পাশে থেকো আমার।
কিছু হাসি কিছু আশা।